মহান মে দিবস উপলক্ষে শাহবাগ থানা শ্রমিক লীগের উদ্যোগে তীব্র তাপদাহে অতিষ্ঠ পথচারী, পরিবহন চালকদের মাঝে খাবার পানি ও স্যালাইন বিতরণ করা হয়। সংগঠনের সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন ও শেখ রাজুর সার্বিক তত্ত্বাবধানে কর্মসূচিটি উদ্বোধন করেন 21 নং ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ। কর্মসূচির এক পর্যায়ে বক্তারা বলেন, শ্রমিকের আত্মত্যাগের দিন মহান মে দিবসে এ মহৎ উদ্যোগ নিয়েছে তারা।
প্রচণ্ড তাপদাহ থেকে আমাদের এই শাহবাগ এলাকা, অর্থাৎ এই নগরীকে, নগরীর যেই সমস্ত খেটে খাওয়া শ্রমজীবী মানুষ আছে, তাদের কিঞ্চিত প্রশান্তির জন্যে শাহবাগ থানা আমাদের শ্রমিক লীগ যে আয়োজন করেছেন, এটা নিঃসন্দেহে একটি ভালো উদ্যোগ। আসলে দেশের ক্রান্তিকালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যত সংগঠনগুলো আছে, সকল সংগঠনই মানুষের পাশে দাঁড়িয়ে থাকে। তো তারই ধারাবাহিকতায় আমাদের শ্রমিক লীগ যে উদ্যোগ গ্রহণ করেছে, সুপেয় পানি এবং খাবার স্যালাইন বিতরণ, এটা খুব ভালো উদ্যোগ। আমি আশা করি যতদিন পর্যন্ত এরকম অবস্থা বিরাজমান থাকবে, সকলে যার যার অবস্থান থেকে মানুষের জন্যে কাজ করবার কিছুটা হলেও তারা যেন আগ্রহ রাখে এবং কাজ করতে এগিয়ে আসে।
শাহবাগ থানা জাতীয় শ্রমিক লীগের উদ্যোগে 21 নং ওয়ার্ড কমিশনার জনাব মোহাম্মদ আসাদ ভাইয়ের অর্থায়নে আমরা এই শাহবাগ থানায় এই তীব্র গরমের মধ্যে কিছু পানি আর স্যালাইন বিতরণ করেছি আমাদের সংগঠন থেকে 1 মে উপলক্ষে। তাই আমরা আরও এই যতদিন গরম পড়বে ততদিন আমাকে শাহবাগ থানা শ্রমিক লীগের পক্ষ থেকে আমরা আরও নূতন নূতন কর্মসূচি নিয়ে এই অতি গরমের মধ্যে আমরা থাকব বলে আশা করি।
শ্রমিকদের আজ বড় একটা দিন, সারা বিশ্বে আমরা এই দিনটাকে পালন করতেছি আল্লাহর রহমতে। আজ বাংলাদেশে যে পরিমাণ গরম, এত পরিমাণ গরম, পথচারীদের মাঝে শাহবাগ থানা শ্রমিক লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক আমাদের কাউন্সিলর আসাদুর ভাইয়ের উদ্যোগে জাতীয় শ্রমিক লীগ শাহবাগ থানার আজ আমরা পানি এবং স্যালাইন পথচারী, রিক্সাওয়ালা, গাড়ি চালক, ভ্যান চালক সবার মাঝে পানি বিতরণ করতেছি। দোয়া করবেন আমরা যেন এই সারাটা মাস এভাবে মে দিবস উপলক্ষে সারাটা মাস প্রতিদিন আমরা পানি বিতরণ করে যেতে পারি, শ্রমিকদের পাশে থাকতে পারি। আরেকটা কথা না বললেই নয়, যে আপনারা জানেন আজ আমরা শ্রমিক কত পরিশ্রম করি, কত কষ্ট করি, গালি শুনি, বকা শুনি, তারপরও মালিকদের কাজ করি। অনেক মালিক আছে আমাদের তুচ্ছ করে, আমাদের বেতন ঠিকমতো দেয় না, আমাদের কাজ ঠিকমতো দিচ্ছে না, কিছু অপরাধ হলে ঘর থেকে অফিস থেকে বের করে দেয়। সেই সব মালিকদের আমরা বলতে চাই, আমরা রিক্সা চালক, ভ্যান চালক, বাস চালক, এমন আপনার গার্মেন্টস শ্রমিক যারাই আছি তাদের প্রতি সবাই সম্মান দিয়ে কথা বলবেন। আজ আমরা যদি এই খেটে খাইতে না করতাম, যদি না করতাম তাহলে আজ আমরা বড়লোক হতে পারতেন না, চেয়ারে বসতে পারতেন না। তাই সবাইকে বলি শ্রমিকদের সম্মান দিবেন, সম্মান দিয়ে কথা বলবেন, তাদের ভালোবাসবেন, আপনারা ভালো থাকবেন।